শুভ সকাল। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আজকে আমরা শুরু করছি বাংলা বিভাগ থেকে নবম শ্রেণীর একটি বিশেষ প্রবন্ধ। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুসারে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য একটি প্রবন্ধ নির্বাচিত হয়েছে, আর সেই প্রবন্ধটি হল হিমালয় দর্শন/বেগম রোকেয়া। এই প্রবন্ধে একটা জিনিস উঠে এসেছে যে নারীদের স্বাধীনতা, নারীরা কেবলমাত্র পুরুষের বশবর্তী নয়, প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে মুগ্ধতার সাথে দর্শন করেছেন আমাদের বিখ্যাত প্রবন্ধকার বেগম রোকেয়া। আর আজকে আমরা ক্লাসে আমাদের পাঠকেন্দ্রে সেই বেগম রোকেয়ার হিমালয় দর্শনের মধ্যে দিয়ে সমগ্র নারী জাতির প্রতি যে বার্তা তিনি দিতে চেয়েছেন, সেই বার্তাখানি আমরা আজকে ক্লাসে আলোচনা করব। আর এই আলোচনার মধ্যে দিয়ে আমরা আশা করছি আমার পাঠকেন্দ্রে যে সকল ছাত্রছাত্রী আছে এবং আমার দূরবর্তী যে সকল ছাত্রছাত্রী, অসংখ্য ছাত্রছাত্রী আছে, তারা সবাই এ বিষয়ে অবহিত হবে, এটুকু আশা আমরা রাখি। তো আমরা শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আজকের ক্লাসে শুরু করছি। আজকের ক্লাস হিমালয় দর্শন। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, প্রখ্যাত প্রবন্ধকার বেগম রোকেয়ার একটি অন্যতম প্রবন্ধ হিমালয় দর্শন। অন্যতম প্রবন্ধ বললে একটু আমাদের হয়তো ভুল হবে, এ বলা যেতে পারে এটি একটি নারী সমাজের অসামান্য দলিল, যে দলিলে লিপিবদ্ধ আছে নারী সমাজের জীবন কাহিনী, নারী কেবল আজ অবলা নয়। আসলে হিমালয় দর্শন করতে গিয়ে বেগম রোকেয়া সেখানকার প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তবে এখানে বলে রাখা ভালো, এটি কোনো প্রচলিত খোশগল্প নয়, এটি প্রবন্ধকারের দেখা একটা চাক্ষুষ প্রত্যক্ষময় জীবন কাহিনী, জীবন দলিল, যে দলিলে লেখিকার উপলব্ধির প্রতিফলন ঘটেছে গভীরভাবে। আর সেই উপলব্ধিতে আমরা দেখতে পাই লেখিকার মুগ্ধতার পরশ।
আমরা একটু আগেই বলছিলাম যে হিমালয়ের যে বিশাল হিমালয়ের যে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমাদের প্রবন্ধকার আপ্লুত হয়েছিলেন, মুগ্ধ হয়েছিলেন। আর এই মুগ্ধ হয়ে, আপ্লুত হয়ে, অভিভূত হয়ে সেই হিমালয়ের ঝর্ণার প্রপাত, কুয়াশার রহস্যময়তা, মেঘ, আকাশের বাতাসের খেলা এবং অবশেষে সূর্যের অপরূপ যে সৌন্দর্যের আলোখানি তিনি চাক্ষুষ প্রত্যক্ষ করে অভিভূত হয়েছিলেন। আর সেই অভিভূতর প্রতিফলন আমরা হিমালয় দর্শন প্রবন্ধ আমরা দেখতে পাই। শুধু তাই নয়, এখানে কিন্তু আমাদের লেখিকাকে বলতে শুনি বা তার উপলব্ধিতে ধরা পড়েছে এই যে হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য এ কেবল মানুষের সৃষ্টি নয়, স্বয়ং যেন ঈশ্বর নিখুঁতভাবে এই হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মুগ্ধতার জন্যে, মানুষকে অভিভূত করার জন্যে, প্রকৃতি পাগল মানুষকে কাছে টানার জন্যে সৃষ্টি করেছেন, যে সৃষ্টির মধ্যে আছে এক অনাবিল আনন্দ। আসলে কি জানেন তো, এখানে কেবলমাত্র এই যে হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করা লেখিকার উদ্দেশ্য নয়। আর কেন সেই উদ্দেশ্য নয় সে কথা আমরা এবারেই আলোচনা করব। তবে এখানে আমরা দেখেছি লেখিকা তিনি বলেছেন যে হিমালয় যত দেখি ততই দর্শন পিপাসা শতগুণ বৃদ্ধি পায় বা বেড়ে যায়। কারণ আমরা একটু আগে যে কথা বলছিলাম যে প্রাকৃতিক সৌন্দর্য তিনি যে উপলব্ধি করেছেন আর সেই উপলব্ধিতে তিনি অভিভূত হয়েছিলেন, এটাই লেখিকার আসল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য অন্যখানে। আমরা যখন আজকের এই ক্লাসটা শুরু করছিলাম, সেই ক্লাসের কিন্তু সর্বাগ্রে আমরা বলেছিলাম যে নারী জাতি কিন্তু অবলা নয়। এই যে পাহাড়ি অঞ্চলে লেখিকা বেড়াতে গেছেন আর সেখানে গিয়ে তিনি ভুটিয়া মহিলাদের, নারীদের জীবনযাত্রা দেখে লেখিকার মনে, প্রবন্ধকারের মনে একটা নতুন উন্মাদনা সৃষ্টি হয়েছে, নতুন কিছু ভাবনার ফসল তার মনের দুয়ারে তুলে দিয়েছেন এই প্রকৃতি। তিনি সেখানকার ভুটিয়াদের জীবনযাত্রা দেখে তাদের কর্মঠ পরিশ্রম, পুঙ্খানুপুঙ্খভাবে স্বচক্ষে কিন্তু তিনি পর্যবেক্ষণ করেছেন। শুধু তাই নয়, এখানে তিনি তার নিজের স্বাধীন যে মনোভাব, এই ভুটিয়া মহিলাদের, নারীদের জীবনযাত্রা, কর্মঠ জীবনযাত্রা, পরিশ্রমী জীবনযাত্রা দেখে অভিভূত হয়ে তিনি স্বাধীনভাবে কিন্তু মতামত ব্যক্ত করেছেন। যে মতামত ব্যক্ত করতে আজকের সমাজে অনেক নারী কিন্তু পিছু পা হয়। আর এদিক থেকে আমাদের বেগম রোকেয়া প্রবন্ধকার তিনি চাক্ষুষ প্রত্যক্ষ করে নারী জীবনের কাহিনী, নারীরা কেবলমাত্র পুরুষের হাতের পুতুল নয়, নারী জাতি পুরুষের শৃঙ্খল থেকে বেরিয়ে এসে তারা অর্থ উপার্জন করতে পারে, তারা সংসার জীবন অভিভূত করতে পারে, এটা কিন্তু তিনি দেখিয়েছেন। আসলে এখানে লেখিকার একটা অন্য উদ্দেশ্য ছিল, নারীরা কেবল ঘরে থাকার জন্য নয়, তারা বাইরে বেরিয়ে আসুক, বাইরে বেরিয়ে এসে মানুষের জীবনযাত্রা তিনি দেখার জন্যে আজকের এই নারী সমাজকে বার্তা দিতে চেয়েছেন, যেটা আমরা আলোচনার প্রথমেই বলছিলাম। আসলে এই ভুটিয়াদের যে স্বাবলম্বী হওয়ার কাহিনী, কর্মঠ জীবনযাত্রা, প্রবন্ধকার এই প্রবন্ধে অর্থাৎ হিমালয় দর্শন প্রবন্ধে গভীরভাবে গুরুত্ব দিয়েছেন। আর সেই গুরুত্বে তিনি দেখালেন যে নারীরা কেবলমাত্র গৃহের কাজে সীমাবদ্ধ নয়, কারণ তারা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে, কর্মঠ জীবনযাত্রার মধ্যে দিয়ে নিজেদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে। আর এই বার্তাটি তিনি সমগ্র নারী সমাজের দিকে তুলে ধরার জন্যে তিনি বদ্ধপরিকর হয়েছিলেন। কিন্তু আজকের নারী কতটা তারা অর্থনৈতিক স্বাবলম্বী হতে চায়, কতটা গৃহের মধ্যে সীমাবদ্ধ থেকে নিজেদেরকে আত্মগোপন রাখতে চায়, সেটা কিন্তু আজকের নারী সমাজ বুঝবে। কিন্তু লেখিকার অন্য উদ্দেশ্য ছিল, নারী সমাজ এই ভুটিয়াদের জীবনযাত্রা দেখে তাদের শিক্ষা নেওয়া দরকার। আর এই শিক্ষা নিলেই তবে তারা গৃহের মধ্যে নিজের জীবনযাত্রাকে, নিজের বিকশিত মনকে, হৃদয়কে আর ঘরের মধ্যে রেখে দেবে না। তাই তো কবির কণ্ঠে আমরা শুনতে পাই, থাকবো না খুব বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ বনবনিয়ে ঘূর্ণিপাকে। এই ঘূর্ণিপাকের মধ্যে আমাদের লেখিকা নারী সমাজকে এগিয়ে যাওয়ার জন্যে বার্তা দিয়েছেন হিমালয় দর্শন। আর এই হিমালয় দর্শন নামটা শুনলেই হয়তো আমাদের মনে হতে পারে সম্ভবত এখানে হিমালয় সম্পর্কে কিছু বর্ণনা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিকই হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য এখানে বর্ণনা করা হয়েছে, কিন্তু তার পাশাপাশি এই ভুটিয়া নারীদের জীবনযাত্রা যেভাবে লেখিকাকে, প্রবন্ধকারকে আকৃষ্ট করেছিল, তার প্রতিফলন কিন্তু তিনি ঘটালেন হিমালয় দর্শনের মধ্যে দিয়ে। শুধু তাই নয়, এই হিমালয় দর্শনের মধ্যে দিয়ে বেগম রোকেয়ার মনে একটা আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে। আর সেখানে তিনি উপলব্ধি করেন এই হিমালয়ের দর্শনে যে এই যে সৃষ্টিকর্তা হিসাবে আমরা যাকে বলি ঈশ্বর, গড বা আল্লাহ, তিনি সৃষ্টি করেছেন এই হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য। আর এই সৃষ্টির মধ্যে দিয়ে লেখিকার মনের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে, যা প্রবন্ধের মধ্যে, সাম্প্রতিককালে কোনো প্রবন্ধের মধ্যে একটি উল্লেখযোগ্য অন্যতম ঘটনা। কারণ প্রবন্ধের মধ্যে, গল্পের মধ্যে, উপন্যাসের মধ্যে ঠিক এই রকম আধ্যাত্মিক চেতনার উন্মেষ আমরা খুবই কমই দেখতে পাই। তাই তিনি ঈশ্বরের যে অমোঘ সৃষ্টি, এই সৃষ্টির প্রতি তিনি নতমস্তকে তিনি স্বীকার করেন। বলা যেতে পারে এই সৃষ্টির মধ্যে দিয়ে লেখিকার মনে একটা ঈশ্বর সম্পর্কে, গড সম্পর্কে, আল্লাহ সম্পর্কে নতুন কিছু ভাবনা শুরু হয়েছে। তার প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পরিশেষে আমরা বলতে পারি যে কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করা হিমালয় দর্শন প্রবন্ধের মধ্যে দিয়ে মূল উদ্দেশ্য ছিল না লেখিকার। এখানে লেখিকার আসল উদ্দেশ্য হলো নারী সমাজকে কিভাবে সামনের দিকে, ওই যে বলছিলাম থাকবো না বদ্ধ ঘরে, নারী সমাজকে কিভাবে এই বদ্ধ জীবনযাত্রা ঘর থেকে চার দেওয়ালের মধ্যে থেকে কিভাবে তাদের বাইরে নিয়ে যাওয়া যায়, এই ভুটিয়াদের জীবনযাত্রাকে সামনে রেখে তিনি এই বার্তা কিন্তু তিনি দিতে চেয়েছেন। আর এদিক থেকে আমরা বলতে পারি বেগম রোকেয়ার হিমালয় দর্শন একটা অত্যাধুনিক প্রবন্ধ, যে প্রবন্ধ নারী সমাজকে নবচেতনায় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই এদিক থেকে বিচার বিবেচনা করে আমরা অবশ্যই বলতে পারি বেগম রোকেয়ার এই হিমালয়ের দর্শন প্রবন্ধটাই একটি অসামান্য সামাজিক দলিল। আশা করছি আজকের ক্লাসে আমরা যেভাবে আলোচনা করে দিতে পারলাম, হয়তো তোমার মনকে, তোমার হৃদয়কে আমরা স্পর্শ করতে পেরেছি। আর যদি পারি তাহলে অবশ্যই তোমাদের কাছে আমাদের আবেদন, আমাদের সাথে যুক্ত থাকবে এবং আগামী দিনে আরও আরও এই বাংলা বিভাগ থেকে তোমাদের কাছে আমরা আবার আসবো। তবে এখানে রাখি, অন্য কোনো একটা সময় তোমার সঙ্গে আমার অবশ্যই দেখা হচ্ছে। এই প্রতিজ্ঞা, এই আশা, এই প্রত্যাশা আমরা শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জিয়ে রাখলাম।